আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি Abdullah YOUSUF, আপনাদেরই ভাই। তো ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসলাম আর কি। আসলে দেখেন, আমার পিছনের এবং উপরের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, গাছগুলোর কালার, মানে এই একবার আকৃষ্ট হয়ে গেছি আর কি আশেপাশের দৃশ্য দেখে। তো ভাবলাম আসলে আমার ছোট বাবু কান্না করে বিধায় আমি জামা ছাড়া হাঁটতে বাহির হয়েছি আর কি। সাথে আছে আমার ছোট বাবু, এই যে আব্বু। দেখেন গাছগুলো এত সুন্দর। আব্বু আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো। অত্যন্ত সুন্দর আমার এই উপরে এবং এই যে গাছগুলো। তো ভাবলাম একটা ভিডিও করি। আসলে জামা নাই আর কি গায়ে, গেঞ্জি পরে বাহির হয়েছি। এই যে সাথে আছে আমার বাবু। জি আব্বু, কি? ছাগল, ছাগল, এই যে ছাগল, ছাগল ঘাস খাচ্ছে। জি জি, ছাগল ঘাস খাচ্ছে। আসলে গ্রামের পরিবেশ তো দেখেন, আশেপাশের দৃশ্যগুলো এত চমৎকার, এত দৃশ্য, মন চায় আসলে এই গ্রাম অঞ্চলে থেকে যাইতে আর কি, গ্রামের বাড়িতে। তবে কি করব, চাকরির সুবাদে থাকতেই হয় শহর অঞ্চলে। দোয়া করবেন সকলে আমার জন্য, আমার ছোট বাবুর জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।